এই যে এই যে একবার না পারলে দেখো শতবার, কোনো সমস্যা নাই। এই এই যে বল, এই যে ধরলে
এই পঞ্চাশ হাজার, এই পঞ্চাশ হাজার লালটা।
দাঁড়ান লাডা, এটার মধ্যে নাই কোনো টেনশন নাই,
হ্যাঁ, এই যে ভুল থেকে।
কোনো সমস্যা নাই। এই যে ধরতে পারলে এক হাজারে দশ হাজার। এই যে বল, ভালো করে খেয়াল রাখেন, ভালো করে খেয়াল রাখবেন, ভালো করে দেখবেন কোনটার ভিতরে আছে, কোনটার ভিতরে আছে আপনি দেখবেন, দেখে ধরবেন।
এইটা
এটাই ধরেন এক হাজার, এক হাজার পাইলে দশ হাজার নাই।
এক হাজার।
এই যে বল, এটার ভিতরে এই যে এই যে দশ হাজার শেষ। আসেন, ধরতে পারলে দশ হাজার। এই যে কাকা, এই যে চিন্তা করার লাভ নাই, যান টাকা নিয়ে আসেন গা।
আরে ভাই, আমার ভাগ্য ভালো না।
এই যে এই যে ধরতে পারলে, ধরতে পারলেই, ধরতে পারলেই এক হাজার, এক হাজার ধরতে পারলে আসেন, আসেন, ধরেন, ধরবেন, ধরেন, ধরতে পারলে এক হাজার।
এই দাঁড়ান, আমি ধরতেছি। হ্যাঁ, পাইয়া যাবো, পাইয়া যাবো। এই যে লালটা, উড়ান উড়ান, লালটা উড়ান।
হ্যাঁ লালটা দাঁড়ান, ধরতেছি, লালটা এক হাজার,
এক হাজার, এক হাজার, এক হাজার। এই যে আমার লাগে চলবে না টাউটারি। দেন দেন দেন,
আর সমস্যা নাই। এই যে আপনার একে দুই, আসেন, এই যে ধরলে এক হাজার,
বাস কামাই নিলাম এক হাজার। যা এবার ইচ্ছা পরিমাণ বাজার করুন। হুম,
ধরতে পারলে এক হাজার, ধরতে পারলে এক হাজার।
যাই ধরে সেই পায়,
হ্যাঁ হ্যাঁ, চোখে দেখা জিনিস, এটা আপনার সামনে দিতেছি না। ধরবেন, ধরলেই ডাবল, যা ধরবেন ডাবল,
তার মানে লাখ লাখ টাকা দিলে লাখ লাখ টাকা ফেরত দিবেন?
একবারে ডাবল, ডাবল ডাবল, খালি আসেন, ধরেন, চোখে দেখা জিনিস।
আচ্ছা ভাই, তাহলে আসতেছি।
যান। এই হালা কো হালা, ভালো করে ধর, কি কস না কস।
ভাই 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 ভাই
কিসে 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 আপা কিসে?
ভাই আপনারা তো দেখলাম মানে বাজিতে জিতছেন, তো ভাই আপনি বুঝলেন কেমনে যে দুইটা বালতি তো দেখলাম সমানে ঘুরাইলো কেমন জানি করলো, আপনি বুঝলেন কেমনে ওই বালতিতে আছে?
ও এই ব্যাপারটা আসলে আমি জুয়া খেলার মধ্যে অনেক স্মার্ট। ওই শালার বল কোন কোন বালতিতে যাচ্ছে আমি ঠিকই জানি, ওইভাবে ধরছি খেলাটা।
তাহলে ভাই আপনি তো প্রথমবার বাজিতে জিতে গেলেন, দ্বিতীয়বার ধরলেন না কেন?
হ্যাঁ ধরি নাই, আসলে এক লোকের আমি টাকা দেওয়ার ডেট আছে, আমার সময় আছে মাত্র আর দশ মিনিট, ওই লোকের টাকা দিয়ে তারপর আবার আসবো।
ও ভাই আপনি এত ব্রিলিয়ান্ট, এটা কিন্তু আপনার দেখলে বোঝা যায় না। আচ্ছা ধরেন আমি যদি আপনাকে কয়েক লাখ টাকা দেই, আপনি বাজিতে জিততে পারবেন?
আপনি একটা কথা বলি, আমি একবারে কইছি আমার ব্রেন আছে, আমি গরিব, আমার টাকা নাই। আমার টাকা থাকলে ওই শালার আমি এখন খাড়ার মধ্যে ফকির করে দিলাম, ওই আমার চিনে না তো।
ঠিক আছে ভাই, তাহলে আপনার বুদ্ধি আর আমার টাকা, টাকা আমি দিব, চলেন গিয়ে বাজি ধরবো।
আমার লাভ কি? আমারে দিবেন তো অর্ধেক দিই,
কি যে বলেন ভাই, আমি যেহেতু পুঁজি দিব, লাভ যা হবে তার থেকে অর্ধেক আপনার অর্ধেক আমার।
যদি বিশ লাখ হয় আমারও দশ লাখ দিবেন।
ঠিক আছে ডান, হ্যাঁ ডান, চলেন।
দিবেন তো? দেন, চলেন।
ধরলে ডাবল, ধরলে ডাবল। এই যে বল, এই যে
এই যে ভাই শুনেন, ধরলে ডাবল পঞ্চাশ হাজার টাকা ধরুন, আপনার কাছে আছে পঞ্চাশ হাজার?
কি কোন পাঁচ লাখ দিব।
পাঁচ লাখ দিবেন?
হ্যাঁ, কত ধরবেন আপনি?
এখন আমরা পঞ্চাশ ধরুন।
ওকে, এই যে ধরেন, এই যে না ধরবেন, রেডি?
জি দেখ, কোনো সমস্যা নাই। হ্যাঁ রেডি রেডি।
এই যে দেখছেন, এই যে এই যে একবার না পারলে দেখো শতবার, কোনো সমস্যা নাই। এই এই যে বল, এই যে ধরলে
এই পঞ্চাশ হাজার, এই পঞ্চাশ হাজার লালটা।
দাঁড়ান লাডা, এটার মধ্যে নাই কোনো টেনশন নাই,
হ্যাঁ, এই যে ভুল থেকে।
যান, কোনো সমস্যা নাই।
দেন।
এই যে পঞ্চাশে পঞ্চাশ
ইয়েস,
আসেন, এই যে দললে ডাবল, দললে ডাবল।
আর ধরবেন।
যেহেতু পাওয়া যাচ্ছে, আপনিও সঠিকটা বলতে পারছেন, আপনার বুদ্ধি আর আমার টাকা, এই সবগুলো ধরবো।
সঞ্জয় ভাই দেখেন এখানে এক লাখ, দেড় লাখ, দুই, তিন লাখ আছে আপনার কাছে?
হ্যাঁ
তিন লাখ।
দশ লাখ দিব, সমস্যা আছে? আপনি দেখেন, আপনি এই যে এই যে দেখছেন, খেয়াল রাখেন, রেডি আছেন তো?
ওরে বাবা রে মাল। হ্যাঁ দেখছি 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 দেখছি, ready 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 ready.
সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, এগুলা কোনো খারাপ কোনো জিনিস না। আপনি ভালো করে দেখেন, ভালো করে খেয়াল করেন, ভালো করে ডাবল, যা ধরবেন ডাবল। এই হ্যাঁ, কোনটা বলেন?
ঠিক আছে, পাই গেছি, সব এটার মধ্যে ডাললাম।
এটার মধ্যে আপনার কবরটা অনেক ভালো, এটাও পেয়ে গেছেন, আপনার কোনো সমস্যা নাই, পাক্কা।
হ্যাঁ
আপনার এটা দললে লাভ, দললে লাভ, আ ডাবল।
এটা কি হলো? আপনি না বলছেন আপনার জীবনও আপনি বাজিতে হারেন নাই, এখন তো আমার সব চলে গেল।
আপা, প্রত্যেক ডুবে তো আর মাছ পাওয়া যায় না। আমি আপনার প্রথম জিরেছি পঞ্চাশটা হাজার আপনি জিতে গেছেন, আপনি চলে যাইতেন, কিন্তু আপনি আবার লোভ করছেন, সবগুলো টাকা দিয়েছেন, এটা কি আমার দোষ?
আমি তো আপনার বুদ্ধির উপর ভরসা করে সবগুলো টাকা বাজিতে ধরলাম, কিন্তু আমার তো এখন সবই চলে গেল।
দরকার নেই কি, ওই যে গলার সাথে আছে, আয় পড়েন।
আপা আপনি গলার চেইন আছে। আর এক কাজ করেন, আপনার দেখতে বড় লোকের মাই হয়, আরো ঘর থেকে আপনি তো আরো ড্যাডি ড্যাডি কন, আব্বা আম্মা কন, আপনার ড্যাডির থেকে আরো লাখ দশেক টাকা নিয়ে আসেন।
না, কোনো দরকার নাই, আমার ভাগ্য সবসময় বাজিতে হারে। আপনার বুদ্ধিতে ভরসা করে প্রথম পাইয়া লোভে আবার সব হারাইলাম, আমার আর বাজিটা জিতার দরকার নেই।
আচ্ছা আপনি যান, আমি একটু এনে থাকি।
এই যে চোখে দেওয়া জিনিস,
এই বাইরে পড়া।
দেখ, আপনি একটা মাল।
কেমনে ফটাইলাম দেখছ? আমি একটা মাল মানি। এরে বেড়া, আমার নাম হারুন কিসিঞ্জার, আমি হলাম খেলোয়াড়।
এই এক কাম কর, তোরা দুজনে পঞ্চাশ হাজার নিয়ে আর আড়াই লাখ আমি নেই,
সোবড়া গালাটা আলাম ম্যানেজ করছি আমি, উনি আড়াই লাখ নিব। এই ডিব্বা ডাব্বা এটি তোর, হ্যাঁ পুঁজি নাই দুশো টাকা, আর উনি সব আড়াই লাখ নিয়ে যাবো, বেশিটা আমার দে।
অন্য বহু লাগবো, আমার করুন তুই এক লাখ, তুই বল,
আচ্ছা আমার এক লাখ দে, এক লাখ দে, দে ওরা এক লাখ দে, সমান ভাগ কর, তুই এক লাখ নিছিস, তিন লাখ।
এটা অন্য জায়গায়, ব্যবসা অন্য জায়গায়।
চল টেবিল চল হইছে। এটা এটা হালার পালা ল এদিকে।
ধর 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 ধর, তাড়াতাড়ি ল, আয় বলে পুলিশে ধরবো।